তো শত শত গাড়ি রয়েছে তার শোরুমের মাধ্যমে। হাইড্রোলিক ও আবার চলে আসলো নাকি?
জি জি জি,
এই যে দেখেন একটা গাড়ি আরবা।
আর বাস সিএনজির মতো।
হুম, আচ্ছা, এটা এটা ও বাবা, এটা তো সিএনজি। হ্যাঁ, এটা
হ্যাঁ হ্যাঁ, আসলে অটো গাড়ি এরকম আপডেট গাড়িতেছে, এরকম লিড অ্যাসিড ব্যাটারি যে অনেকদিন যাবত আমরা বিক্রি করতেছি। আসলে লিড অ্যাসিড ব্যাটারি ভালো, খারাপ না। যদি ভালো ব্যাটারি জানিয়ে শুনে দোকানদার দেয় কাস্টমারকে, এক বছর দেড় বছর দুই বছর পর্যন্ত চালাইছে বা তিন বছর পর্যন্ত চালাইছে।
হুম
যেমন বর্তমানে কিছু কিছু লিড অ্যাসিড বাড়িছে, আট মাস নয় মাস যাওয়ার পরে নষ্ট হয়ে যায়। তো এখন
এখন যে এই যে এই ব্যাটারি গুলো, এই যে অনেক বড় বড় ব্যাটারি, এটি কি?
জি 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 এটা হলো নতুন প্রযুক্তি, বললাম না নতুন প্রযুক্তি, এটা হলো লিথিয়াম ব্যাটারি।
এটি এটি কি? নতুন লিথিয়াম ব্যাটারি।
আমরা যে মোবাইল ইউজ করি, মোবাইলের মাঝে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করছে।
হুম হুম,
হ্যাঁ, তো এমনি করে এটি প্রত্যেকটা ইজি বাইকের জন্য লিথিয়াম ব্যাটারি।
আসো কাছে আসো।
হ্যাঁ, এই দেখেন আমাদের কাছে অনেক বিভিন্ন ধরনের লিথিয়াম ব্যাটারি সাজানো আছে। এখানে ডিজিডিসি এক কোম্পানি, এখানে স্যাম্পল সাজানো, জি এখানে স্যাম্পল সাজানো, স্যাম্পল, জি জি ডিসপ্লে, জি
এটি কি এক একটা এক এক কোম্পানি নাকি? হ্যাঁ, আচ্ছা, এটি এটি কি স্যাম্পল নাকি ডিসপ্লে? আচ্ছা, ওটা তোমার এটা এটা কি দামেরও বেশ কম আছে নাকি?
হ্যাঁ অবশ্যই জানাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই এই ব্যাটারিটা এটা হলো আপনাকে মিশুকের জন্য, মানে ছোট্ট যে পাঁচ ব্যাটারি, পাঁচ ব্যাটারি চার চার জনের গাড়ির জন্য।
আচ্ছা, মিশুক, হ্যাঁ, ছোট গাড়ি। আর এটা এটা আর এটা এটা
আর এটার দাম হলো অনলি পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর থেকে শুরু করে এক লাখ পঞ্চাশ পর্যন্ত আমাদের কাছে এই লিথিয়াম ব্যাটারি।
এক লাখ পঞ্চাশ হাজার টাকাও একটা ব্যাটারি দাম, বাবা।
জি এই দেখেন, জি
আচ্ছা আচ্ছা, এটা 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 কি? এটার দাম এক লাখ পঞ্চাশ হাজার টাকা নাকি?
এক লাখ পঞ্চাশ, জি জি
আচ্ছা, নগদ টাকাতে নিলে?
এটা নগদ এক লাখ পঞ্চাশ, তবে নগদ নিলে কিছু মানে হালকা কিছু ছাড় দেওয়া যায়
আচ্ছা, তোমাদের এখানে কি ওই যে শুনি কিস্তিতে ওষুধ বিক্রি করে, কিস্তিতে এমন কিস্তির কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
না। এটা আসলে কিস্তি না, কিস্তি না, এটা হলো আমাদের যা অঞ্চলে, আমাদের যে উপজেলার ভিতরে অটো গাড়ি যারা কিনে সবাই কিন্তু ভাই কিস্তি তুললে এই করলে মানে রেন্ট টেন্ট করে গাড়ি কিনে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা কেনার পর্যায়ে কিছু টাকা পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা মানে যোগাইতে পারে না। লাস্ট পর্যায়ে যদি তারা না যোগাইতে পারে, সেই ক্ষেত্রে আমরা আমরা নিজের তরফ থেকে কিছু টাকা সাপোর্ট দিই, সাপোর্ট দিই, সাপোর্ট সাপোর্ট মানে কিছু টাকা বাকি দিই।
কিছু চার্জ যথেষ্ট পরিমাণে লাগবো, যথেষ্ট পরিমাণ আবার লাগবে নাকি?
জি হ্যাঁ
পরিচিত এবং কি বলে
জি জি তার কিছু টাকা বাকি থাকলে আমরা এই বাকিটা তাদেরকে ভাঙিয়ে ভাঙিয়ে এই চার্জার, এই ব্যাটারি চার্জার আপনার এই এই ব্যাটারিটা চার্জার মাত্র সাড়ে চার ঘন্টা একদম ফুল চার্জ, জিরো থেকে একশো পার্সেন্ট পর্যন্ত।
আচ্ছা, এটি কি এটি কি? ও, এই ব্যাটারি চার্জার না?
আর এটি সাত, জি
আচ্ছা, প্রথম যে শুরু করছিলা এই যে ব্যাটারিটি, এই ব্যাটারিটির দাম কত ছিল?
এটি যদি এটি হ্যাঁ অতি প্রথম এটি শুরু করছিল আপনার সাত হাজার টাকা, সাত হাজার টাকা,
না, ছোট্ট ব্যাটারি প্রথম শুরু সাত হাজার টাকা। সাত হাজার টাকার ব্যাটারি থেকে শুরু করে এখন তোমার এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ পর্যন্ত, পঞ্চাশ।
দর্শক, আসলে সততা এবং আদর্শ নীতিমান ব্যক্তির দাম মানে থাকবে যুগ যুগ ধরে। তো এখানে সাত হাজার টাকা প্রথম যখন এই তাইজুল শুরু করেছিল তখন একটা ব্যাটারির মূল্য ছিল সাত হাজার টাকা, আর এখন এই দোকানে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দর্শক, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার একটি ব্যাটারি বিক্রি হচ্ছে এবং এরকম ব্যাটারি সপ্তাহে কয়েক ডজন ব্যাটারি বিক্রি হচ্ছে। দর্শক, নিয়ে যাচ্ছি যে অটো বাইক, আমাদের যে অটো রিক্সাগুলি, এই রিক্সাগুলির মাধ্যমে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রথম কয়েকটি মানে গাড়ি দিয়ে শুরু করেছিল, এখন এটা তো তার দোকান, এরকম তার শোরুমের মাধ্যমে রয়েছে আরো শত গাড়ি, তো শত শত গাড়ি রয়েছে তার শোরুমের মাধ্যমে। আচ্ছা ভাই, এই যে এই যে এই যে এই গাড়িটা, এটা এটা কয় সিটের গাড়ি?
জি জি, এটা হলো মানে পাঁচ সিটের গাড়ি, হ্যাঁ, ড্রাইভার সহ ড্রাইভার সহ ছয় সিট বলে বা পাঁচজন বলে।
পাঁচ সিটের গাড়ি। হুম, আচ্ছা আচ্ছা।
এগুলো আপনার বর্তমান সময়ে যে অরিজিনাল চাইনা সানডে গাড়ি, সানডে বুঝলেন, সানডে গাড়ি, এই
আর আর সামনে, হ্যাঁ হ্যাঁ, সানডে, যে সানডে গাড়ির চাহিদা তো অনেক বেশি নাকি?
সানডে সানডে ইউন্ডি অর্থাৎ ডোইডো গাড়ি, মানে বিরাট চাহিদা আমাদের বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সংক্ষেপ করছি আমি। এই যে এই যে আরে আরে এই কালো পাহাড়, কালো পাহাড়, এটা এটা কি এটা কি নতুন প্রযুক্তির গাড়ি নাকি?
এটা নতুন, এটা হলো নতুন মডেল আসছে, নতুন নতুন মডেল।
হ্যাঁ হ্যাঁ
আপনারা জানেন যে অনেকেই অটো গাড়ি ব্রেক নিয়ে অনেক কমেন্ট করে যে ব্রেক ভালো না, এটা কিন্তু হাইড্রোলিক ব্রেক, এই দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাইড্রোলিক ব্রেক,
ও এটা কি হাইড্রোলিক? আরে বাবা, এই অটো গাড়ির মধ্যে হাইড্রোলিক, হাইড্রোলিক ও আবার চলে আসলো নাকি?
হাইড্রোলিক ব্রেক, জি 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 হাইড্রোলিক।
তো এটা এটা কি সব প্লাস্টিক নাকি?
না না না, এটা সব আপনার metal body, metal.
Metal body না?
জি,
তো খুব এটা এটার মূল্য কত আছে? এটার মূল্য
এটার মূল্য হলো আপনার দুই লক্ষ তিরিশ হাজার টাকা, এটা আরো কম বেশি।
প্রথম আমরা উঠতে ভয় হতো, আস্তে আস্তে যেত, এখন দেখি এই সব এই প্রযুক্তি আবার এখন দেখি আমাদের সিএনজির সাথেও কি দেয়, পাল্লা দেয়, টক্কর দেয়। সিএনজির মানে প্রায় সিএনজির সাথে যতটুকু সময় লাগে এখান থেকে কিশোরগঞ্জ যেতে, এই অটো রিক্সা দিয়ে এতটুকু সময়ের ভিতরে আবার কিশোরগঞ্জ পাবলিক কভার দিতে পারে। তো আচ্ছা, এটা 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 আচ্ছা, এটার মূল্য কত?
এটা নতুন মডেল, এটার মূল্য এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি,
হ্যাঁ, তো তোমার কাছে তো সব মডেলই আছে নাকি?
অনেক ধরনের মডেল আছে। জি, এই যে আরেকটা নতুন মডেল, যে আরবা গাড়ি, এই যে আরবা, জি
তো আর বা আর বা না, ও বাবা, অনেক অনেক অনেক।
অনেক মডেল,
দর্শক, এই যে দেখেন একটা গাড়ি আরবা। হুম, আচ্ছা, এটা এটা ও বাবা, এটা তো সিএনজি।
আরবা সিএনজির মতো।
হ্যাঁ, এটা তো সিএনজি, পুরাপুরি সিএনজি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই এই দেখো দেখো তো, এই এটার মূল্য কত?
আরে ভাই, এটা হলো দুই লক্ষ ষাট হাজার টাকা, দুই লক্ষ ষাট হাজার টাকা, মানে পানির ব্যাটারি, পাঁচটা ব্যাটারি।
দুই লক্ষ ষাট হাজার টাকা।
আর যদি একটা ব্যাটারি এক মানে লিথিয়াম, যেটা লিথিয়াম ব্যাটারি দিয়ে দাম পড়বে তিন লক্ষ দশ হাজার টাকা, তিন লক্ষ দশ হাজার টাকা, তিন লক্ষ দশ,
পাঁচটা ব্যাটারি। হুম হুম, তিন লক্ষ মানে লিথিয়াম ব্যাটারি দিয়ে এটার মূল্য হলো তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ হাজার, জি জি দশ হাজার।
দর্শক, আসলে দেখতেই পাচ্ছেন যে প্রযুক্তি আমাদের যে কতটুক আমাদেরকে এগিয়ে নিয়েছে। তো আজকে আসছিলাম আমাদের যে তামজিদ এন্টারপ্রাইজ যে আমাদের যে শোরুমটি রয়েছে সেখানে আসছিলাম। তো আপনাদেরকে দেখালাম আজকে যে এখানে কি কি প্রোডাক্ট এখানে পাওয়া যায়। তো সব প্রোডাক্টই হয়তো আমাদের যে চায়না চায়নাদের তৈরি। তো আপনারা আসবেন অবশ্যই।
এই লিথিয়াম ব্যাটারি গুণাগুণ আসলে বলা হয় না। লিথিয়াম ব্যাটারি এত টাকা কেন দাম বা কেন এটার গুণাগুণ কি আমি আমি প্রথমে দেখাই।
আচ্ছা, লিথিয়ামের গুণাগুণ, আচ্ছা আচ্ছা এটা একটু বলো।
এই লিথিয়াম ব্যাটারি প্রথমে প্রথমেই আপনার এই ব্যাটারিটা মানে সময় কম লাগবে, চার্জিং সময়।
হুম হুম
এই যেমন লিড অ্যাসিড ব্যাটারি বারো ঘন্টা তেরো ঘন্টা সময় লাগে, এটা কিন্তু সাড়ে চার ঘন্টা সময় লাগে, গেল একটা।
হুম হুম হুম
দ্বিতীয় কথা হলো কি, বিদ্যুৎ, যদি এটাতে বিদ্যুৎ মানে বিদ্যুৎ প্রায় একশো বিশ টাকা, এটাতে অনলি ষাট টাকা।
হুম
প্রতি বছরে যদি আপনার মানে একদিন যদি ষাট টাকা বিদ্যুৎ সাশ্রয় হয়, প্রতি বছরে কত হবে? টাকা গেল একটা। আর একশো পঞ্চাশ কিলোমিটার ধরবো। এই ব্যাটারি লাগানোর পরে দেয় প্রত্যেকটা গাড়ি প্রতিদিন সে একশো থেকে মানে দুইশো থেকে আড়াইশো টাকা বেশি মারতে পারবে।
তো ধন্যবাদ।
আর এটার এটার এই ব্যাটারি লংজিভিটি, মানে এই ব্যাটারি লংজিভিটি চায়নারা দাবি করে যে এগারো বছর দশ বছর, আমরা পাঁচ সাত বছর বলে বিক্রি করি, দুই বছর আমরা গ্যারান্টি দেই, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই, ঠিক আছে।
হুম
তার জন্য আসলে এগুলা বর্তমান সময়ে যেমন প্রযুক্তি আগায় যাচ্ছে, এমনি করে লিথিয়াম ব্যাটারি অন্যান্য কান্ট্রিতে কিন্তু এই লিথিয়াম ব্যাটারি অনেক আগে ছড়ায় গেছে। আমাদের বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালে মোটামুটি ভাবে এই লিথিয়াম ব্যাটারি ছড়াচ্ছে। আর আপনার আপনি জানেন না, আমি বাংলাদেশে চৌষট্টিটি জেলার মাঝে প্রায় পঞ্চাশটার উপরে, ফিফটি জেলার উপরে আমি সারা বাংলাদেশে আমি ব্যাটারি সেল করছি।
এই মাল দিচ্ছে।
কারণ আমার ইউটিউব চ্যানেল আছে, আপনারা জানেন যে YouTube channel, Facebook page, TikTok, এভাবে আমি কন্ডিশনে কন্ডিশনে আজকে আমার একটা ব্যাটারি আলহামদুলিল্লাহ আমার কথা চলতেছে, মাগুরাতে যাইবো, মাগুরা, উনি আমার কাছ থেকে গাড়ি নিয়েছিল একটা।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আজকেও একটা গাড়ি প্রায় এই ব্যাটারিটা এই ব্যাটারিটা কথা আলোচনা কমপ্লিট হয়ে গেছে।
হুম
তাহলে আজকে বিকাশে তিন হাজার টাকা দিব, আমরা প্রত্যেক এই ব্যাটারি আমরা কন্ডিশনে দিয়ে দিব। উনার কাছে গেলে কার্টুন গুলো চেক করে তারপর সে টাকা দিয়ে পেড করবে, এখানে প্রতারিত হওয়ার কিছু নাই।
দর্শক, যেটি বলছিলেন আমাদের এই করিমগঞ্জের যে এই ব্যাটারি থেকে শুরু করে এসব গাড়ি বাংলাদেশের মানে এমন কোনো জেলা বাদ নেই যে এখান থেকে গাড়ি পৌঁছে নাই।
সেলিম একটা ফোন দেওয়া।
তো যে কথাটি বলছিলেন তাইজুল, এবং আমি নিজেও দেখছি। তো আসলে যে ঘুরিয়ে গাড়িয়ে যে কথাটি হলো যে আমাদের সততা আদর্শ যদি থাকে তাহলে অবশ্যই সফলতা একদিন না একদিন আসবে। যে তাইজুল একদিন পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকার ব্যাটারি থেকে শুরু করেছিল এবং ষাট থেকে নব্বই হাজার টাকার গাড়ি শুরু করেছিল, সে এই শোরুমে বসে তিন লক্ষ টাকার গাড়ি বিক্রি করছে এবং একটি ব্যাটারি বিক্রি করছে দেড় লক্ষ টাকা। তো প্রযুক্তি অনেক এগিয়ে যাচ্ছে। তো আমাদের ভবিষ্যৎ আরও অনেক প্রযুক্তি আসবে। তো বন্ধুরা, আমি আজকের এই নাম্বারটি আমি বলতে পারি না। আর এই এই যে গাড়িগুলি যদি কেউ ক্রয় করতে চান, অবশ্যই অবশ্যই এই এখানে যোগাযোগ করবেন। এবারে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।